গরুর লোম ঝরে যাচ্ছে, গরুর লোমগুলো উস্কো খুস্কো দেখাচ্ছে, বা গরুকে দেখতে খুব একটা সুন্দর লাগছে না, কেমন জানি রোগাটে রোগাটে লাগছে, লোমগুলা উস্কো খুস্কো হয়ে গেছে। দিন দিন গরুটি খাওয়া কমিয়ে দিচ্ছে এবং দিন দিন গরুটি দুর্বল হয়ে পড়ছে। অনেক ভয়ঙ্কর রূপ নিচ্ছে আপনার গরুটি। হয়তো আপনি আপনার গরুটিকে সময় মতো ভিটামিন, মিনারেল, জিঙ্ক দিচ্ছেন না। আসসালামু আলাইকুম, Shahazada Agro ইউটিউব ভিডিও চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমার এই প্রতিবেদনটি যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওতে জানাবো এই তিনটি জিনিস না দিলে গরুর শরীরে কি হয়, কখন ও কতটুকু দিলে সবচেয়ে ভালো হয় এবং কোন ব্র্যান্ডের আপনি ওষুধগুলা ব্যবহার করবেন ব্যবহার করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আমি পুরো ভিডিওতেই গুরুত্বপূর্ণ তথ্য বলবো। গরুর জন্য ভিটামিন, মিনারেল, জিঙ্ক কেন দরকার? জিঙ্ক এক নম্বর, জিঙ্ক চামড়া টান টান ও মজবুত করে এবং পশম চকচক করে, খুর মজবুত করে। ভিটামিন দুই নম্বর, ভিটামিন চোখ জ্যোতি বৃদ্ধি করে, হাড় মজবুত করে, দুধ উৎপাদন বাড়ায়, প্রজনন ক্ষমতা বাড়ায় এবং মোটা তাজা গরুকে দ্রুত করে, ওজন বৃদ্ধি করে। তিন নম্বর মিনারেল। মিনারেলটা কি? মিনারেল হচ্ছে ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, ফেরাস, এগুলা হলো মিনারেল। এগুলা হাড় গঠন করে, হাড়কে মজবুত করে, রক্ত তৈরি করে এবং শক্তি চাহিদা পূরণে সাহায্য করে। যখন গরুকে শুধু ভুসি, খৈল, খড়, ঘাস খাওয়ানো হয় তখন এই মাইক্রোনিউট্রিয়েন্ট ঘাটতি হয় মাইক্রোনিউট্রিয়েন্ট ঘাটতি হয় ফলে গরু দুর্বল, রোগান্ত ও মোটা হতে পারে না। এই ভিটামিন, মিনারেল এবং জিঙ্ক কখন দিবেন? গরু মোটাতাজাকরণ শুরু করার প্রথম দিন থেকেই দিতে হবে। গর্ভবতী গাভীকে কখন দিবেন? গর্ভকালীন তিন মাস পর থেকে ভিটামিন, মিনারেল শুরু করা জরুরি। আর ছোট বাচ্চাদের কখন দিবেন? ছোট বাচ্চার বয়স যখন ছয় মাস পূর্ণ হবে তখন থেকে বাচ্চার ডোজ অনুযায়ী দিবেন। কি পরিমাণ এবং কিভাবে দিবেন? মিনারেল এক নম্বর এক নম্বর মিনারেলটা কিভাবে দিবেন? মিনারেল মিক্সচার ম্যাক্সমিন ভ্যাট পাউডার, এসিআই কোম্পানির। এটার ভিতরে আপনি মিনারেল সব কিছুই আছে, ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, ফেরাস, এগুলো সব কিছুই আছে। উপাদান দিয়ে এটা গঠিত। এটার কাজ কি? হাড় শক্তিশালী করে, দুধ উৎপাদন বৃদ্ধি করে, প্রজনন ক্ষমতা বাড়ায়, লিভার উন্নত করে, হজম শক্তি বৃদ্ধি করে এবং দ্রুত ওজন বৃদ্ধি করে, মোটা তাজা করে। জিঙ্ক সাপ্লিমেন্ট, জিঙ্কোলিপ সিরাপ খাওয়াবেন। এটা খুব সম্ভবত রেনাটা কোম্পানির ওষুধ। এর কাজ কি? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পুষ্টির ঘাটতি পূরণে কার্যকর, চামড়া মসৃণ করে, পশম চক পশম চকচক করে, ক্ষুধা বৃদ্ধি করে। এটা ডোজ কীরকম? পঞ্চাশ মিলি সকালে, পঞ্চাশ মিলি বিকালে খাওয়াবেন। এক লিটার দশ দিনে শেষ করবেন। Vitamin bio energy syrup, Renata কোম্পানির। এইটা দুর্বল শরীরের দুর্বলতা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দেহে শক্তি বৃদ্ধি করে, প্রজনন ক্ষমতা উন্নত করে, দেহে মাল্টি মিনারেলের সাপ্লাই দেয়। এটা আরেকটা ফরম্যাট আছে, ইঞ্জেকশন ফরম্যাট, ভিটা মিনো ভিটামিনো ভ্যাট, রেনাটা কোম্পানির। এটার ভিতরে আছে বি কমপ্লেক্স এবং এ ডি থ্রি ই। এক সেম কাজ করে, তবে এটা গরুকে আপনি দশ এম এল করে এক মিলি প্রতি দশ কে প্রতি বিশ কেজি ওজনের জন্য দিবেন। এক মিলি করে প্রতি বিশ কেজি ওজনের জন্য এক মিলি করে এটা দিবেন। আপনি গরু ওয়েট অনুযায়ী এটা ঠিক করে দিবেন। সপ্তাহে একবার দিবেন, চার সপ্তাহ দিবেন। আর সিরাপটা বায়ো এনার্জি সিরাপটা দিবেন পঞ্চাশ মিলি দিনে একবার, দুই বেলা ভাগ করে দিতে পারেন। একদিন পর পর পাঁচ দিন দিবেন। সিরাপটা দিবেন পঞ্চাশ মিলি দিনে একবার, একদিন পর পর দিবেন, পাঁচ দিন দিবেন। গরুকে মোটা তাজা ও দুধ উৎপাদন বৃদ্ধিতে মনে রাখবেন, প্রতিদিন একই সময়ে ভিটামিন মিনারেল দিবেন, পর্যাপ্ত পানি নিশ্চিত করবেন, ওজন অনুযায়ী ওষুধের ডোজগুলা নিশ্চিত করবেন, একসাথে সব না দিয়ে পর্যায়ক্রমে দিন, ঘন ঘন ব্র্যান্ড পরিবর্তন করবেন না। আপনি যে ব্র্যান্ডে খাওয়াচ্ছেন, যেমন স্কোয়ার, একমি, এসিআই, যেটা যেটা খাওয়াচ্ছেন ঠিক ঠিক ওই ব্র্যান্ডেরটি খাওয়াবেন, তাহলে জিনিসটা শরীরের জন্য শুয়ে শুয়ে যায়। যেমন আমরা যেমন আমরা গ্যাস্ট্রিকের ওষুধ খাই, যে যেটা খাই পরিবর্তন করলে কিন্তু কোনো কাজ হয় না, ধরে না, একই ওষুধটা খেতে হবে। এরকম জিঙ্ক, ভিটামিন, মিনারেল মানেই গরু প্রাণ। আপনি নিয়ম করে দিন, গরুও আপনাকে রেজাল্ট দিবে, মানে লাভ দিবে। বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shahzada agro YouTube video channel.
YouTube video চ্যানেলের সাথেই থাকুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।